অনেক মাল আসছে, মাল পাঠাবো। What's up guys, me Masum Akash and another new video. So আজকে চলে আসছি কোথায় আমরা? কোহিনুর টিলা। সো একটা ভাইরাল স্থানে চলে আসছি, এখানে ইত্যাদি হয়েছে। আর আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং ব্লগ নাইনটিন। সো আপনারা দেখেন এখানে আমরা কি কি হয়েছে, এখানে গান হয়েছে, মানে ইত্যাদি হয়েছে, এখানে নাটক হয়েছে, সো মুভি হয়েছে, একটা অনেক সুন্দর একটা মুভি হয়েছে। আর কোথায় কোথায় অভিনয় হয়েছে আর ইত্যাদিটা কিন্তু এই জায়গাতেই হয়েছে। এই ইত্যাদিটা ইত্যাদি যে হয়েছে কয়েকদিন আগে ইত্যাদি হয়েছে একটা, তখন আসি নাই, এই এই জায়গাটার মধ্যে ইত্যাদি হয়েছে। সো আর গান হয়েছে যে কোন জায়গাটা, এটাও দেখতে দেখাইতেছি আপনাদেরকে। এটা হলো অনেক আগেকার, এটা হয়তো ঐতিহাসিক একটা জায়গা। সো এখানে কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য, আর এখানে অনেক উঁচু উঁচু পাহাড় আছে। আমরা মানে চেষ্টা করবো পাহাড়ে আমরা ওঠার জন্য। আর আপনারা আমাদের সাথে থাকেন আর ব্লগটা সবাই দেখেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন আর শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর অনেকদিন পরে এই ব্লগটা ছাড়া হচ্ছে, আর আপনারা যদি আমাকে লাইক কমেন্ট ফলো না করেন তাহলে আমি ব্লগ করতে পারবো না, আর আর অনেক অনেক জায়গার মধ্যে যাইতে পারবো না, কারণ আমার লাইকের দরকার, ফলোর দরকার, সাবস্ক্রাইবার দরকার। আপনারা সাবস্ক্রাইবার জলদি জলদি করেন, তাড়াতাড়ি করেন গাইস। চলেন let's go, আমরা পাহাড়ে উঠবো এখন। এই গাইস দেখতেই পাচ্ছেন এটা হইলো বাইরে একটা জায়গা, এখানে কিন্তু সবাই ছবি তোলে আর গানের শুটিংও হয় এখানে। এই জায়গাটা কিন্তু অনেক ভাইরাল একটা জায়গা আর অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে কিন্তু সবাই পিক তুলে, সবাই পিক তুলে এখানে, সবাই একের সবাই, মানে এমন কোনো মানুষ নাই এই জায়গাটা একটা একটা হইলেও পিক তুলছে না, সবাই এই জায়গাটার মধ্যে পিক তুলছে। অনেক সুন্দর একটা জায়গা। সো আপনাদেরকে আমি আজকে সব দেখাই। আমি এখানে, এটা কিন্তু অনেকটা জায়গা, এখানে ঘুরলে হয়তো দুই দুই আড়াই ঘন্টা লাগবেই। সো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো শর্টকাট করে। সো let's go. ওই দিয়ে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই দেখেন, এগুলো আমাদের উঠবো আমরা এখন। সো আর দেরি কেন, আমরা চলে যাই ওই দিকে। এই গাইস, এটা হইলো সেই নীল পানি, দেখেন এটা হলো সেই নীল পানি, ভাইরাল জায়গা। এখানে সবাই ছবি তুলে এখানে গান করতে আসে, কারণ নীল পানি দেখে আমরা ওই দিক দিয়ে যাবো। আর ওখানে দেখেন অনেক মাল আসছে, মাল পাঠাবো। আসো, হ্যাঁ মজা মজা মজা। গাইস কত সুন্দর একটা জায়গা দেখেন, মস্ত একটা জায়গা। তো ক্যামেরাম্যান তুই একটু এদিকে আসো, একটু দেখাও সবাইকে। এই জায়গায় ইমরান মাহমুদে গান করছিল, ওই যে ভালোবাসি বলে যাও, এই গানটা এখানে শুটিংটা হয়েছিল। এখানে প্রথম শুটিং হয়েছে, পরে শুটিং হয়েছে। আমার আগে ব্লগে তো দেখছেন ওই যে বিজয়পুর হয়েছে, বিজয়পুর নদীতে। গাইস আমি এখান থেকে নামবো এখন, ক্যামেরাম্যান তুমি আসো। এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম না। গাইস কত সুন্দর একটা জায়গা দেখেন, এখানে না আসলে আপনারা কোনো সময় বুঝতে পারবেন না এখানে কত সুন্দর একটা জায়গা, আর এখানে কত সুন্দর একটা ভিউ। কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ, কোটি টাকার। আসেন দেখেন। আর এই জায়গাটা, এই জায়গাটা আছে যে ড্রোন ক্যামেরা উড়াইছিল যখন ইমরান মাহমুদ ভাই আর নাকি যখন এখানে একটা মানে গানের শুটিং হয়েছিল তখন এখানে দাঁড়ায় ছিল আর ড্রোন উপরে উঠাইছিল আর কি। এখানে এখানে শুটিং হয়েছে, ওইখানে শুটিং হয়েছে, মানে এটা মনে করেন যে এখন ভাইরাল জায়গা, সবাই আসে এখানে।
সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। আর এখানে কিন্তু এখানে শুটিং হয়েছিল, এখানে দাঁড়ায় ছিল। অস্থির একটা জায়গা, বিনোদন সেই অস্থির, অনেক সুন্দর একটা জায়গা। অস্থির। এখানে কেন আসছি আমরা, কি দেখতে আসছি, এসব কি ভাই? ফল আছে পাহাড়ি। এই নাই গাইস, অস্থির একটা জায়গা, পাহাড় আর পাহাড়, চারিদিক দিয়ে পাহাড়, কেন শুধু মেয়ে আর মেয়ে। নাই কি খা নাই, তুমি শরবত খেও না, আমাদেরকে রেখে খেও না শরবত। এই নাইম তুমি কি খাও, একা একা কি খাও? গাইস নাইম কি খাইতেছে একা একা। শান্ত তুমি আসো,
যারা যারা ভিডিও করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। হ্যাঁ তুমি কি খাও, এসব খাওয়া ভালো না, একা একা খাও না। নাইম কি খাচ্ছ?
হুম।
পানি খাইতেছি, গরম লাগছে বেশি।
আরে দেখে।
একা একা এসব খাওয়া ভালো না, ঠিক আছে? কাউকে নিয়ে খাইও।
শরবত কিন্তু আমি খাইতাম না, মাসুম খাইব শরবত।
গাইস কি সুন্দর দৃশ্য দেখেন, কত উঁচু উঁচু পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এটা হলো কোহিনুর টিলা, আপনারা ঘুরতে আসতে আসতে পারেন। আর এখানে আসে আমাদের মনটা অনেক ভালো হয়ে গেছে গা, অনেকদিন পরে আসছি। তো আমাদের সাথে আসতে থাকেন, এখান দিয়ে গিয়ে ওখান থেকে উঠতে হইব, ওরা ওটা বান্দায়। অনেক সুন্দর একটা ভিউ দেখাবো আমার আপনাদেরকে, একবারে অস্থির। গাইস অনেকটা উঁচুর মাঝে উঠছি আমরা, অনেক কষ্ট লাগতেছে। আর নাই বলতেছে কষ্ট লাগতেছে, এই জন্য আসছে না। তো আমরা আপনাদেরকে এই পাহাড়টা দেখানোর জন্য, শুধুই একটু ভিউ এর জন্য, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইবের জন্য আমরা এইগুলো করতেছি। দেখেন অনেক সুন্দর একটা ভিউ, এই ভিউটা দেখানোর জন্য শুধু খালি আপনাদের জন্য এই কষ্টটা করতেছি আমরা। হ্যাঁ কত সুন্দর একটা ভিউ। আর আমাদের সাথে আজকে মানুষ আসছে কম, কারণ আমরা সবাই ব্যস্ততার মাঝে আসছে, তো এই জন্য আর কি ব্লগটা মনে হয় আপনাদের কাছে ভালো লাগতেছে না, সো কিছু মনে করবেন না। ছোট ভাই হিসাবে ব্লগগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সো আমরা সামনের দিকে যাই, আগাই, দেখতে থাকেন। এই দিকটা কত সুন্দর একটা ভিউ, এই অসাধারণ ভিউ একটা, এই দিকটা অসাধারণ একটা ভিউ।
Hey guys, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। সো আমরা আমি ওই দিক দিয়ে যাবো, ওইখানে যাবো, অনেক সুন্দর একটা ভিউ। সে এখান থেকে ভিডিও করবো, আমি ওই দিক দিয়ে যাই।
গাইস অনেক সুন্দর একটা ভিউ, কোটি টাকার ভিউ। এটা হলো বিজয়পুর রাঙামাটি কোহিনুর টিলা। আপনারা না আসলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর একটা দৃশ্য। আর এখানে পাহাড়ের মধ্যে দাঁড়াইলে বোঝা যায় এখানে আপনি আসমানে দাঁড়িয়ে আছেন আর কি, এরকম একটা মানে এখান থেকে মানে ফার্স্ট হইতে পারবেন আপনি, এরকম একটা জায়গা। গাইস এখানে কোটি টাকার ভিউ, এখানে না আসলে বুঝতে পারবেন না কোনোদিনও। আর এখানে কি যে মজা, এটা আপনারা কখনো অনুভব করতে পারবেন না, কত ভালো যে লাগে এই জায়গাটাতে আসলে। মানে মন আর কি নরম হয়ে যায়, নরম হয়ে যায়, ভালো হয়ে যায় মনটা, শান্তি লাগে এখানে আসলে, বুঝছেন? তাই আমি সবসময় আসি। আর এই জায়গার মধ্যে সবসময় মানুষ থাকে, সবসময় মানুষ আসে ঘুরে ফিরে খাওয়া দাওয়া। এখানে অনেক কিছু আছে, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট গেস্ট হাউস সব কিছুই আছে, প্রবাসীদের জন্য গেস্ট হাউস আছে। আর গাইস আপনাদেরকে দেখানোর জন্য আমি এভাবে যেভাবে মানে পাহাড়ের মধ্যে উঠতাছি নামতাছি পাহাড় থেকে, এভাবে কখনো নামিও নাই উঠিও নাই। সো অনেক ভালো লাগতাছে আজকে আপনাদেরকে মানে দেখানোর জন্য আমি এভাবে নামতাছি আবার উঠতাছি। আর এখান দিয়ে কতটা সুন্দর একটা ভিউ আসতেছে এটাও আপনাদেরকে দেখানোর জন্য, এই জন্য আমি উঠলাম আর এখান দিয়ে নামতাছি, অনেক সুন্দর একটা ভিউ। আর আমার ভালো লাগতাছে এখানে আইসা, কারণ অনেক মানুষ আসছে আজকে, মোটামুটি মানুষ কম না, মানুষ ভালোই আসছে আজকে। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক মেয়ে আছে, অনেক ছেলেরা, মানে সবাই আছে, অনেক মুরব্বীরাও আসে এখানে দেখার জন্য। এত সুন্দর একটা জায়গা, মন মুগ্ধকর একটা জায়গা আর কি, মানে আগেকার।